আমরা মানুষরা সহজেই খুব অশান্ত হয়ে যাই, খুবই অধৈর্য হয়ে যায়। তবে একটি কথা মনে রাখবেন, অপেক্ষার শেষটা একদিন সুন্দর হবে, ক্লান্ত হৃদয়টাও একদিন প্রশান্ত হবে এবং আমাদের সকলের প্রার্থনার আওয়াজগুলো একদিন কবুল হয়ে যাবে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। মানুষের প্রতিটি দিন একরকম যায় না, প্রতিদিন এক সময় ওঠা হয় না। তো কালকে রাতে অনেক রাতে ঘুমিয়েছিলাম, উঠতে উঠতে একটু লেট হয়ে গিয়েছে। উঠে কি করব না করব বুঝতে পারছিলাম না, ভাবলাম যে একবারে রান্না করে ফেলি, এমন একটি তরকারি রান্না করে ফেলি সকালবেলা দুপুরবেলা দুই বেলায় খাওয়া যায়। তো যেরকম চিন্তা ভাবনা সেরকম কাজ। misti kumra কালকেই কুটে বেছে আমি ভালো করে ধুয়ে ফ্রিজে একটি বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম, সেটাই বের করে রান্না শুরু করলাম। misti kumra চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে, তো সেজন্য চিংড়ি মাছ বের করেছি। চিংড়ি মাছ বের করে বেশিক্ষণ লাগেনি বরফ ছাড়তে, তিন চারবার পানি পাল্টিয়ে দিয়েছি, এতে করে বরফ আরও তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। তাড়াতাড়ি রান্না করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি। প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে মিষ্টি কুমড়াটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে বসিয়ে একটু ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে প্রেশার কুকারে রান্না করে যেহেতু আমি অভ্যস্ত না, আমি বুঝতে পারিনি পানির পরিমাণটা বেশি হয়ে গিয়েছে। যখন দেখলাম misti kumra সিদ্ধ হয়ে গিয়েছে কিন্তু পানি অনেকটা রয়ে গিয়েছে, তখন আমি অন্য একটি প্যানে আমি মিষ্টি কুমড়াটা ঢেলে দিয়েছি। সেই প্যান থেকে আমি যতটুকু সম্ভব পানি কমিয়ে নিয়েছি। সবার শেষে চার থেকে কয়েকটা লেবুর পাতা এনে মিষ্টি কুমড়ার উপরে ছড়িয়ে দিয়েছি আর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। মিষ্টি কুমড়ার মধ্যে এরকম লেবুর পাতা দিলে কিন্তু খেতে ভালো লাগে। লেবুর পাতাটা দেওয়ার পরপরই কিন্তু আমি চুলার জাল বন্ধ করে দিয়েছিলাম, আর নয়তো তরকারি টক টক লাগতো, খেতে ভালো লাগতো না। লেবুর পাতাগুলো যদি বেশি সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু কেমন যেন একটা লাগে। যাই হোক, সকালবেলা কিন্তু misti kumra দিয়ে খাওয়াটা হয়ে গিয়েছে। অন্য চুলার মধ্যে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, এদিকে দেখলাম যে ভাত হয়ে গিয়েছে, ভাতটাও নামিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে এসেছি রান্না করে। তো এসে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি। জীবন আর সংসার দুইটি শব্দ খুব কাছাকাছি। জীবনের মাঝে এই সংসারটিকে যত বেশি যত্ন করা যায়, যত বেশি ভালোবাসা যায়, সংসার ততই সুখের হয়। প্রত্যেকটি সংসার প্রায় একই রকম, তারপরেও কিছু পার্থক্য তো দেখাই যায়, পার্থক্য আছে। এক একজন এক এক রকমভাবে তার সংসারটাকে সাজায়, কারণ সবার চিন্তা ভাবনা তো আর একরকম হয় না, সেগুলো নির্ভর করে কে কোন অবস্থায় আছে।
যাই হোক, সংসার জগৎ নিয়ে কথা বললে আসলে অনেক কথাই বলা যায়, আর এগুলো বলে শেষ করা যাবে না। আমি আর সেই দিকে যেতে চাচ্ছি না। ভিডিওতে কি কি দেখাচ্ছি সেগুলো বলি, আর নয়তো দেখা যাবে কি করছি কি দেখাচ্ছি সেগুলো নিয়ে আর আলোচনা করতে পারবো না। সকালবেলা নাস্তা পানি করে রান্না করে আবারও চলে গিয়েছি রান্না করতে। শাকটাও আমি কালকে ভালো করে বেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সকালবেলা উঠে বাছাবাছির ঝামেলাটা নেই, আমি সরাসরি বসিয়ে দিয়েছি। ডাঁটার শাকটা অনেক বেশি ভালো ছিল, ছোটো মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগতো। তবে ফ্রিজে সব ছোটো মাছ শেষ হয়ে গিয়েছে। আর বর্তমানে দেশের যে অবস্থা সবাই জানেন, সব কিছু বন্ধ, আসলে তেমন এখনও কেনাও হচ্ছে না। সেজন্য আমি বড় মাছ দিয়ে রান্না করেছি, মাছটা ভেঙে রান্না করেছি, এভাবে খেতে কিন্তু ভালো লাগে। এখানে বড় সড়ো একটি বল নিয়েছি, তার মধ্যে ফুটন্ত পানি দিয়েছি। মাঝখানে আরেকটি কথা বলে নেই, এখানে আম কেটে নিচ্ছি, কাজ করতে করতে ক্ষুধা লেগে গিয়েছে, সেজন্য এখানে দুটো আম কেটে নিচ্ছি, মা মেয়ে দুজন মিলে বসে খাবো। যাই হোক, যা বলছিলাম, এখানে আমি একটি বল নিয়েছি, বলের মধ্যে আমি পাউডার দিয়েছি, তারপরে ভিম লিকুইড দিয়েছি, তবে সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি এখন বলে দিলাম। তো এগুলো দিয়ে আমি কাছের কিছু গ্লাস আর হচ্ছে কাপ এই বলটার মধ্যে দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এই কাচের জিনিসগুলো সবসময় ব্যবহার করা হয়, যার কারণে দেখলাম যে ভিতরে একটু একটু দাগ বসে গিয়েছে। ভাবলাম যে এভাবে ভালো করে ধুয়ে নেই, তাহলে দাগগুলো উঠে যাবে। মগগুলো পানির ভিতরে চুবিয়ে কিন্তু আমি হাতের কিছু কাজও সেরে নিয়েছি, তার ফাঁকে পাবদা মাছ রান্না করেছি। তো সব কিছু সেরে আবারও চলে এসেছি এখন মগগুলো ধোয়ার জন্য। তিরিশ মিনিটের উপরে হয়তো হবে ভিজিয়ে রেখেছি, নির্দিষ্টভাবে টাইমটা বলতে পারছি না, তবে এরকম সময় রাখলেও হয়। এখন আমি মগগুলো ধুয়ে নিয়েছি। কাছের যে কোনো জিনিস কিন্তু এভাবে পরিষ্কার করলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়, বিশেষ করে ভিতরে যদি দাগ হয়ে যায়, অনেকক্ষণ ভিজানোর পরে দাগটা অনেক হালকা হয়ে যায়, আর যখন ঘষা দিব তখন খুব তাড়াতাড়ি উঠে যাবে। এই তো সবগুলো মগ কিন্তু আমি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এখন এক এক করে সবগুলো আমি ধুয়েও নিচ্ছি। সব কিছু ধোয়ার পরে বলের মধ্যে যে পানিটা ছিল সেখানে তো গরম পানি আছে, পাউডার আছে, ভিম লিকুইড আছে, তো পানিটা আমি আর ফেলে দেইনি। ভাবলাম যে আমার যে হাঁড়ি পাতিল ধরার যে লুসনিটা আছে সেটা এখানে ভিজিয়ে রাখি, তো সেজন্য আমি সেগুলো এখন আমি ভিজিয়ে রাখছি। লুসনিটাও আমি এখানে অনেকক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে ধুয়ে নিব। এই পর্যায়ে এসে একটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার কথা বা কাজ যদি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে।
দুপুরে খাবার আয়োজন সব কিছু রেডি, আমি সব কিছু টেবিলে দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এ হচ্ছে আজকে দুপুরের খাবার। খাবারগুলো টেবিলে দিয়ে এখানে দুধটা আমি জাল করে নিচ্ছি। দুধটা জাল করতে করতে দেখলাম যে মগগুলো শুকিয়ে গিয়েছে। একদিকে দুটা জাল হতে থাক, অন্যদিকে মগগুলো এক এক করে আমি গুছিয়ে নেই। তো এই তো আমি সবগুলো মগ আমি তাদের যথাস্থানে রেখে দিচ্ছি। উপরে দুইটা চায়ের কাপ রেখেছি আর একটা ছোট্ট কাপ রেখেছি, এটা হচ্ছে জুনাইনার। এখানে আমি দুইটা চায়ের কাপই রেখেছি, কারণ আমরা মানুষ দুইজন, এর চেয়ে বেশি প্রয়োজন হয় না। যদি প্রয়োজন হয় তাহলে শোকেস থেকে নামিয়ে নেই। প্রায়ই বিকালবেলা দেখা যায় তেমন কোনো কাজ থাকে না, অনেক সময় ঘুম আসে না, তো সেই ফাঁকে কিন্তু হাতের কিছু কিছু কাজ সেরে নেই। অনেক সময় শখের কাজগুলো করি, আবার অনেক সময় ঘরের বিভিন্ন কাজ থাকে সেগুলো করি। আপাতত ঘরের তেমন কোনো কাজ আছে বলে আমার মনে হয় না, সেজন্য এখানে কিছু কাজ আমি আগে থেকে করে রেখেছিলাম, ভাবলাম যে বাকি কাজটা করে নেই। এই জিনিসটা কি বা কি উদ্দেশ্যে করছি, কি বানাচ্ছি এখনই বলছি না, দেখতে থাকুন আমি কি বানাচ্ছি, আশা করি বুঝতে পারবেন। উপরে এই সাইডটাতে আবার নিচের সাইডটাতে আমি কিছু পুঁতি বসিয়ে নিব। তো পুঁতিগুলো বসাতে বসাতে আরেকটি কথা আপনাদেরকে বলে নেই, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মেয়ে আমাকে বারবার বলছিল যে এই জিনিসটা বানাতে, তো তাকে খুশি করার জন্য এই জিনিসটা বানাচ্ছি। তাছাড়া এ সকল কাজ আমার করতে অনেক বেশি ভালো লাগে, আগে অনেক করেছি, তখন তো আর ভিডিও করতাম না। এরকম কাগজের তৈরি আরও কিছু জিনিস আমার ঘরে আছে। যেহেতু ব্লগিং করি, ব্লগের কোনো কোনো ভিডিওতে হয়তো শেয়ার করা হয়। অনেক আগে আমার হাতে বেশ কিছু বানানো জিনিস ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কেউ যদি চায় তাহলে সেগুলো দেখে নিতে পারে। আসলে অনেক আগের ভিডিও, তখন নতুন নতুন ব্লগ করা শুরু করেছি। যাই হোক, উপরে আর নিচে সবগুলো পুঁতি আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু দেখতে আমার কাছে মনে হচ্ছে আগের চাইতে অনেক বেশি ভালো লাগছে। এ সকল কাজ করতে আমার কাছে ভালো লাগে ঠিক, তবে এত সুন্দর করে কিন্তু পারি না। এখন এখানে আমি বিভিন্ন কালারের কয়েকটা ফুল নিয়েছি, এই ফুলগুলো একটি সাইডে বসিয়ে দেব। এই ফুলগুলো আমি নিজের হাতে বানিয়েছি। এগুলো বিভিন্ন ক্লে পাওয়া যায়, ক্লে দিয়ে কিন্তু সহজেই এরকম ফুল বানানো যায়। আর এই ফুলগুলো এখানে বসানোর কিন্তু আমার আইডিয়া ছিল না। এই ছোট ছোট ফুলগুলো আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম ঠিকই, তবে এখানে লাগানোর আইডিয়াটা আমার মেয়ে আমাকে দিয়েছে। ওই এই ফুলগুলো একটি সাইডে রেখে আমাকে বলছিল যে আম্মু আমি এগুলো লাগিয়ে ফেলেছি। তো দেখলাম যে দেখে ভালো লাগছে, সেজন্য এখন আমি একটি গ্লুগানের সাহায্যে এখন আমি লাগিয়ে নিচ্ছি।
আমার মেয়ের সাথে থাকতে থাকতে অনেক জিনিস আবার নতুন করে শুরু করছি। যেমন এই কাজগুলো কিন্তু অনেক দিন হয়ে গিয়েছে করা হয় না, তো ওর পাল্লায় পড়ে এখন আবারও শুরু করেছি। তো করতে তো ভালোই লাগে। তো আপাতত অর্ধেক কাজ আমার কমপ্লিট হয়েছে, এখন আরও কিন্তু কিছু কাজ বাকি আছে। এখানে কিছু হার্ট শেপ আছে, এগুলো আমি অনেক আগে করে রেখেছিলাম। যে পুঁতিগুলো লাগাতে দেখেছেন সেই পুঁতিগুলো খুঁজতে গিয়ে আমি এই হার্টগুলো পেয়েছি। আমার কোনো একটি বিবাহবার্ষিকীতে কাগজের কিছু জিনিস বানিয়েছিলাম, তো সেখানে এই হার্টগুলো আমি করেছিলাম। সেগুলো থেকে অনেকগুলো হার্ট বেঁচে গিয়েছিল, তো সেগুলো আমি রেখে দিয়েছিলাম। কয়েক বছর পরে এই হার্টগুলো আবারও কাজে দিল। তো হার্টগুলোর একটি সাইডে পুঁতি বসিয়ে আমি নিচের দিকে ঝুলিয়ে দিয়েছি। এখন দেখতে কেমন লাগছে, আশা করছি ভালো লাগছে। আজকে কিন্তু সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব না। দেখতেই পেয়েছেন আমার কাছে যে গ্লুগানটা ছিল, গ্লুগানের স্টিক কিন্তু শেষ হয়ে গিয়েছে, আর নেই। বাকিটা শেষ করতে হলে যে জিনিসটা আমার প্রয়োজন সেই জিনিসটা আমার কাছে নেই। বাহিরের পরিবেশ পরিস্থিতি শান্ত হোক, তখন ওই জিনিসটা কিনে নিয়ে আসব আর সম্পূর্ণ করে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমার লেখাটা দেখেই বুঝতে পারছেন আমি এটা কি করব। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা সবার কাছে অল্প হলেও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।